This video is for educational purposes only.
ইউটিউবে এত কাজের ভিডিও দেখি, এই ভিডিওগুলো দেখে সত্যি কি কাজ পাওয়া যায়? সত্যি কি চাকরি পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে কিভাবে পাওয়া যাবে, এর সঠিক প্রক্রিয়া কি? আর যদি না পাওয়া যায় তাহলে এত ফালতু ভিডিও লোকে কেন বানায়? আজকের এই ভিডিওতে তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি সঠিক প্রসেসে বলে দেবো যে কিভাবে তোমরা নিজে থেকেই যে কোনো JOB SEARCH করতে পারো, যে কোনো জবে অ্যাপ্লাই করতে পারো, আমার মতো ইউটিউবারদের ভরসায় বা কারোর ভরসায় বসে থাকতে হবে না। নমস্কার, আমি আদি, তোমরা দেখছো WB Tathya ইউটিউব চ্যানেল। প্রথমে সবারই একটা প্রশ্ন রয়েছে যে ইউটিউবে আমরা এত ভিডিও দেখি, সত্যি কি এই সমস্ত ভিডিও দেখে কাজ পাওয়া যায়? উত্তরটা হচ্ছে হ্যাঁ, কাজ পাওয়া যায়, তবে সঠিক প্রসেস রয়েছে। তো আমি এই সঠিক প্রসেসই আলোচনা করছি। মূলত ইউটিউবে তোমরা তিন ধরনের চাকরির ভিডিও দেখতে পারো। একটা হচ্ছে গভর্নমেন্ট জব, একটা হচ্ছে প্রাইভেট জব, আর একটা হচ্ছে অনলাইন জবস বা work from home jobs, বা যেগুলো বাড়ি বসে করা যায়। প্রথমে গভর্নমেন্ট জবের কথা বলতে গেলে ওগুলো সমস্তটাই জেনুইন, কারণ গভর্নমেন্টের পক্ষ থেকে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং তার একটা সিস্টেম আছে, অনলাইনে অ্যাপ্লিকেশন করা, তারপরে সিলেকশন প্রসেসের মধ্যে exam, interview, medical verification, document verification, etcetera etcetera. তো ওগুলো আমরা জানি যে ওগুলো সঠিক। দ্বিতীয় হচ্ছে প্রাইভেট জব এবং work from home জব। এই দুটো ক্যাটাগরি নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম কথা, এই যে প্রাইভেট জব ভ্যাকান্সি বা work from home জব যেগুলো তোমরা ভিডিও দেখো, তো এই সমস্ত কাজের খোঁজ এই যে ইউটিউবাররা ভিডিও বানায়, তো ওরা পায় কোন জায়গা থেকে? প্রথম কথা, আমাদের মতো ইউটিউবার যারা চাকরির ভিডিও বানায় তাদের কাছে তিনটে সোর্স আছে এই জব ভ্যাকান্সি গুলো আসার। তার মধ্যে একটা সোর্স বা জেনুইন সোর্স যেটা বলে সব থেকে ভরসাযোগ্য, সেটা হচ্ছে কোম্পানির এইচআর ডিরেক্টলি আমাদের জব ভ্যাকান্সি গুলো প্রোভাইড করে। আমরা সেই সমস্ত জব ভ্যাকান্সি গুলো নিয়ে ভিডিও বানাই এবং অ্যাপ্লিকেশন করার প্রসেস হিসাবে আমরা সেখানে এইচআর এর ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, এইচআর এর ইমেল আইডি দিয়ে দিই, অথবা কোনো ফর্ম যেমন গুগল ফর্ম বা সার্ভে হাটের ফর্মে লিঙ্ক দিয়ে দিই। মনে করো কোন একটা এইচআর যাকে আমি চিনি বা সে আমাকে চেনে, সে আমাকে বলল যে ভাই আমাদের অমুক কোম্পানিতে তিরিশ জন ক্যান্ডিডেট লাগবে, এই হচ্ছে আমাদের জব ভ্যাকান্সি বা জেডি বা জব ডিটেলস, সংক্ষেপে জেডি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে শেয়ার করে দেয়। আমরা ওইটা নিয়েই এবার ভিডিও বানাই। আমরা ওখানে এক্সপ্লেন করি কোথায় নিয়োগ করা হচ্ছে, সেখানে স্যালারি কত, কি কাজ করতে হবে, ডিউটি কতক্ষণ, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, সিলেকশন কিভাবে পাবে, এক্সেট্রা এক্সেট্রা। তো এইগুলো নিয়ে আমরা যখন ভিডিও বানাই এবং সব শেষে অ্যাপ্লিকেশন করার প্রসেস বলে দিই, তখন তোমরা যারা ভিডিওটা দেখো তারা ওই এইচআর এর ফোন নাম্বারে ফোন কল করো, অথবা হোয়াটসঅ্যাপে তাকে বায়োডাটা পাঠাও, বা ইমেলে তাকে অ্যাপ্লিকেশন করো, বা ফর্মটা ফিল আপ করো। তো এইটা হচ্ছে সব থেকে ভরসাযোগ্য এবং জেনুইন কাজ পাওয়ার প্রসেস। যদি এইচআর এর কাছ থেকে ডিরেক্টলি আমাদের কাছে ভ্যাকান্সি আসে তাহলে সেখানে অ্যাপ্লাই করলে জব পাওয়া যায়। কিন্তু এখানে একটা ক্যাচ আছে। মনে করো একটা কোম্পানির এইচআর আমাদেরকে ভ্যাকান্সিটা দিল, সেখানে তিরিশটা শূন্য পদ আছে, ওরা তিরিশ জন ক্যান্ডিডেটকে নেবে। বাট আমরা যখন ভিডিও বানিয়ে আপলোড করবো, চ্যানেলে পাবলিশ করব, তখন ওই ভিডিওটায় দু হাজার তিন হাজার ভিউজ আসে। এবার এক্ষেত্রে যদি দু হাজার ক্যান্ডিডেটের মধ্যে এক হাজার জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, সেখান থেকে তিরিশ জন জবটা পাবে অ্যাকচুয়ালি, তাহলে এখানে কম্পিটিশনটা অনেক বেড়ে যায়। এবং যারা অ্যাপ্লিকেশন আগে করে, যত আগে করে, তাদের জবটা পাওয়ার চান্স বেড়ে যায়। কারণ যখনই এইচআর দেখবে যে আমি দুশোটা সিভি পেয়েছি, সেখান থেকে আমার তিরিশটা ক্যান্ডিডেট ফুলফিলমেন্ট হয়ে গেছে আর আমার ভ্যাকান্সি নেই, তাহলে তারপরে যারা অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু চান্স পাবে না ওই পার্টিকুলার জবটা। তাহলে এইখানে একটা টিপস হচ্ছে, তোমরা যত তাড়াতাড়ি পারো অ্যাপ্লিকেশন করবে এরকম ভিডিও দেখে। এর সাথে সাথে যে কোনো জবে অ্যাপ্লিকেশন করার জন্য খুব সুন্দর করে একটা বায়োডাটা বানাতে হবে। বর্তমান দিনে বায়োডাটা বানানো খুবই সহজ, তুমি ফোন থেকেও বায়োডাটা বানাতে পারো। তুমি এআই এর হেল্প নিয়ে বায়োডাটা বানাও, চ্যাট জিপিটি বা জেমিনাই এখন কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবে। তুমি যেই পোস্টে অ্যাপ্লিকেশন করবে ওই পোস্টের কাজের ডিটেলটাকে জেমিনাইকে সেন্ড করবে এবং তারপরে তোমার ডিটেল জেমিনাই বা চ্যাট জিপিটি কে সেন্ড করে বলবে আমাকে একটা স্ট্রং বায়োডাটা বানিয়ে দাও। তখন বায়োডাটার ফরম্যাট, বায়োডাটা কি কি লিখতে হবে সমস্ত কিছু ও করে দেবে। তুমি জাস্ট ওই চ্যাট জিপিটি বা জেমিনাইয়ের আউটপুট দেখে দেখে একটা পিডিএফ বানিয়ে নেবে। খুব সহজ এখন বায়োডাটা বানানো। এই বায়োডাটা দেখেই কিন্তু কোম্পানি তোমাকে ডাকবে ইন্টারভিউর জন্য। তারপরে ইন্টারভিউতে পাস করলে কি করলে না সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাকে ওই ইন্টারভিউতে ডাকার জন্য যেটা ডিপেন্ড করে সব থেকে বেশি সেটা হচ্ছে বায়োডাটা এবং তোমার বায়োডাটায় কি কি স্কিলস অ্যাড আছে। তাহলে যে কোনো কোম্পানির এইচআর এর কাছ থেকে যে সমস্ত জব ভ্যাকান্সি পাও সেগুলো জেনুইন এবং সেখানে সহজে ডাক পাওয়া যায় বা জব পাওয়া যায়। তবে সেগুলো অবশ্যই ফ্রি হতে হবে, শুধুমাত্র ফ্রি জব ভ্যাকান্সি গুলোতেই অ্যাপ্লিকেশন করবে। তো এটা হচ্ছে এক নাম্বার জবের সোর্স যেগুলো ইউটিউবাররা এইচআর এর কাছ থেকে ডিরেক্টলি পায়। দুই নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের জব পোর্টাল আছে দেখবে, যেমন নকরি, লিঙ্কডইন, ফাউন্ডিট, এক্সেট্রা এক্সেট্রা। এই সমস্ত জব পোর্টালে কোম্পানির এইচআর ডিরেক্টলি জব ভ্যাকান্সিটা পাবলিশ করে। তখন ইউটিউবাররা ওই সমস্ত পোর্টালে যায়, লেটেস্ট জবগুলো সার্চ করে এবং তার যেগুলো মনে হয় সেগুলো নিয়ে ভিডিও বানায়। এক্ষেত্রে ইউটিউবারদের কোনো হাত নেই বা তাদের বেশি কিছু করার নেই, তারা শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম থেকে জব ভ্যাকান্সিটা তুললো, সেটাকে ভালো করে সাজিয়ে স্ক্রিপ্ট বানিয়ে সেটার ভিডিও করলো এবং তোমরা ওই ভিডিওটা দেখে অ্যাপ্লিকেশন করলে। তো এক্ষেত্রে ইউটিউবার যারা ভিডিও বানাচ্ছে তাদের সেরকম কোনো ভূমিকা নেই, শুধুমাত্র তোমাকে ইনফরমেশন দেওয়াটা হচ্ছে তাদের ভূমিকা। তাহলে এই ইনফরমেশন তুমি ইউটিউবারদের কাছ থেকে নেবে কেন? তুমি নিজেও পেতে পারো। কিভাবে পাবে? পপুলার যে সমস্ত জব পোর্টালগুলো আছে যেমন নকরি, লিঙ্কডইন, ফাউন্ডিন, এক্সেট্রা এক্সেট্রা, বর্তমান দিনে খুবই সহজ সার্চ করা। তোমাকে ওই সমস্ত জব পোর্টালে যেতে হবে, একটা অ্যাকাউন্ট বানাতে হবে নিজের নামে। ওই অ্যাকাউন্টটা খুব ভালো করে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। অ্যাকাউন্ট কমপ্লিট করার জন্য তোমাকে একটা অ্যাক্টিভ ইমেল আইডি দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তোমার সমস্ত ডিটেল ফিল করতে হবে, একটা বায়োডাটা আপলোড করতে হবে, সুন্দর দেখে প্রোফাইল পিকচার আপলোড করতে হবে, তোমার কোয়ালিফিকেশন ডিটেল ওখানে অ্যাড করবে, এক্সপেরিয়েন্স ডিটেল অ্যাড করবে। এগুলো অ্যাড করে তুমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। তো তুমি চারটে বা পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, নকরিতে একটা, লিঙ্কডইনে একটা, ফাউন্ডেটে একটা। এইবার তুমি ওখানে জব সার্চ করো, last twenty four hours, last seven days বা পাস্ট আওয়ার, এইভাবে ফিল্টার করে জব ভ্যাকেন্সি গুলো সার্চ করো এবং ওখানে ভালো করে দেখো যে কোন কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে, ওই পোস্টটার কাজ কি, কোয়ালিফিকেশন ওখানে কি লাগবে, অ্যাপ্লিকেশন করার প্রসেস কি বলেছে, সিলেকশন কিভাবে করা হবে, কতগুলো স্টেপ রয়েছে। যদি অনলাইনে ইন্টারভিউ হয় বা অনলাইন অ্যাসেসমেন্ট টেস্ট দিতে বলে, তাহলে এবার ফর্ম ফিল আপ করার পরে তোমাকে নিজে থেকেই অনলাইনে টেস্ট দিতে হবে, কোম্পানি তোমাকে বলে দেবে না, তো ওইটা কমপ্লিট করতে হবে। তারপর যদি অনলাইনে ইন্টারভিউ হয় তাহলে এইচআর এর সঙ্গে ইন্টারভিউটা তোমার হবে। এই সমস্ত ডিটেইল ইমেল করে তোমাকে বলে দেওয়া হবে। তো একটা অ্যাক্টিভ ইমেল আইডি দেবে এবং একটাই ইমেল আইডি বানাও, এই একটা ইমেল আইডি দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা জব পোর্টালে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। কারণ লিঙ্কডইন থেকেও তোমাকে ইমেল করবে, তোমাকে নকরি থেকেও ইমেল করবে। এবার তুমি যদি সেপারেট ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলো, তুমি নিজেই ভুলে যাবে কদিন পরে যে আমি কোন ইমেলটা দিয়েছিলাম। ওই জন্য একটা ইমেল দিয়েই সমস্ত পোর্টালে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ওই ইমেলটা সবসময় চেক করবে। আশা করি এখান থেকে তুমি ডাক পাবে। আমি নিজেও কিন্তু এইভাবেই জব ভ্যাকেন্সি গুলো সার্চ করি এই সমস্ত পোর্টাল থেকে এবং তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। আমার চ্যানেলে ম্যাক্সিমাম জব দেখবে লিঙ্কডইন বা নকরি থেকে পাবলিশ করা। তো সেগুলো আমরা কোথায় পাই? আমরা কিন্তু নিজেরাই গিয়ে সার্চ করি। তুমিও যদি এই প্রসেস ফলো করো তাহলে তুমি এখানে জব পেতে পারো বা সিলেকশন পেতে পারো। তবে মনে রাখবে কিছু লোকজন বসে আছে ফেক বা স্ক্যাম করার, তোমার কাছ থেকে কিছু টাকা চাইবে যে টাকা দিলে আমরা জব দিয়ে দেবো বা সিলেকশন প্রসেস বা রেজিস্ট্রেশন ফির নাম করে টাকা চাইবে। মনে রাখবে টাকা দিয়ে চাকরি হয় না, কোনো অবস্থাতেই টাকা দেবে না। তাহলে দুটো প্রসেস বললাম, একটা হচ্ছে ডাইরেক্ট এইচআর এর থ্রুতে আমাদের কাছে সোর্স আসে, আর একটা হচ্ছে আমরা জব পোর্টাল থেকে সোর্স নিই। তিন নাম্বার হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম বা অনলাইন জব। এমন কিছু জবস আছে যেমন কিছু ক্যাপচা টাইপিং করে দিলাম, কিছু ডাটা এন্ট্রি করে দিলাম, এই সমস্ত জবে খুব কম স্যালারি পাওয়া যায় বা বলতে গেলে ওই হাত খরচা কষ্ট করে মানে অনেক পরিশ্রম করার পরে সামান্য কিছু হাতে আসে। তো এই সমস্ত জবগুলো আমরাও যখন ভিডিও বানাই আমরাও জানি এতে খুব বেশি কিছু হবে না বা অ্যাকচুয়ালি কেরিয়ার বিল্ড করা যাবে না। বাট এই ভিডিওগুলো কেন দিই? সত্যি কথা বলতে ভিউজের জন্য। কারণ বর্তমান দিনে ইউটিউব এতটা কড়াকড়ি হয়ে গেছে যে শুধুমাত্র অ্যাডসেন্সের ভরসায় বসে থাকলে একটা ইউটিউব চ্যানেল সাস্টেন করতে পারবে না বা সার্ভাইভ করতে পারবে না। তাকে ব্র্যান্ড কোলাবোরেশন করতে হবে বা প্রমোশন করতে হবে। কিন্তু তোমরা অনেকেই জানো এখনকার দিনে ব্র্যান্ড কোলাবোরেশন করা অনেকটাই কঠিন, কারণ অনেক কিছু ব্যান হয়ে গেছে, অনেক কিছু ইউটিউবে স্ট্রাইক চলে আসছে। তো এগুলো এক হিসাবে ভিউয়ারদের জন্য ভালো এবং দ্বিতীয়ত ক্রিয়েটারদের জন্য একটু সমস্যা করে, কারণ তাদের কাছে প্রচুর অপরচুনিটি ছিল আগে, কিন্তু এখন সেগুলো নেই। ওই জন্য ওরাও জানে যে এই ভিডিওগুলোতে সিপিএম বেশি, এই ভিডিওগুলো যদি আমি বানাই তাহলে এখানে ভিউয়ার আসবে, এখান থেকে একটা ভালো পরিমাণ ইউটিউব থেকে রেভিনিউ জেনারেট হবে। ওই জন্য ভিডিওগুলো বানাতে হয়, ইভেন আমাকেও বানাতে হয়, তবে আমি পরিমাণে কম বানাই। তো যখনই দেখবে অনলাইন জবস কোন একটা ওয়েবসাইট বলে দিল জাস্ট এখান গিয়ে কাজ করো, এখানে ক্যাপচা টাইপিং করো বা এখানে গিয়ে তুমি এই অ্যাপটা ডাউনলোড করো, তাহলে ওইগুলোতে অত বেশি লক্ষ্য দেওয়ার কোনো দরকার নেই, ওগুলো এড়িয়ে যেতে পারো। তিনটে সোর্স থেকে একজন ইউটিউবার জব ভিডিওগুলো বানায় বা জব ভ্যাকেন্সি গুলো পায়। এটা হচ্ছে ডিরেক্ট এইচআর এর কাছ থেকে, যেটা জেনুইন, যেখান থেকে সত্যি কাজ পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন জব পোর্টাল, সেখান থেকেও জব ভ্যাকেন্সি গুলো পাবলিশ হয়, বাট ওগুলোর জন্য ভিডিও দেখার প্রয়োজন নেই, তুমি নিজেই অ্যাপ্লাই করতে পারো। Online jobs, captcha typing jobs, যেগুলো বাড়ি বসে কাজ করা যায়, যেগুলো কোনো কোম্পানির আন্ডারে নয়, যেগুলো শুধুমাত্র বিভিন্ন কিছু প্ল্যাটফর্মের কথা বলে দেয়, ওখান থেকে কাজ করলে তারপরে কিছু রেভিনিউ আসবে, ওগুলোতে বাদ দিতে পারো। বাট অনলাইন জব বা work from home job actually হয়, যেমন অ্যামাজন কোম্পানি, তাদের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে, work from home জব বাড়ি বসে করা যায়, ওটা জেনুইন। এইরকম কোনো ব্র্যান্ডেড কোম্পানির আন্ডারে work from home job actually হয়। আর এখানে তোমাদের আমি কিছু প্রো টিপস দিচ্ছি, যেগুলো তুমি যদি ডেইলি লাইফে ব্যবহার করো জব খোঁজার জন্য বা জব অ্যাপ্লাই করার জন্য, তাহলে খুব ভালো চান্স থাকবে তুমি নিজে থেকে একটা জব জয়েন করতে পারবে। এক নম্বর হচ্ছে বিভিন্ন জব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যারা এইচআর এর কাছ থেকে ডিরেক্টলি জব ভ্যাকেন্সি পাবলিশ করে। ওখানে এইচআর এর নাম্বার বা ইমেল অ্যাপ্লিকেশন করলে জব পাওয়া যায়। বাট মাথায় রাখতে হবে যে এইচআর কে ফোন করে তুমি অ্যাপ্লাই করছো বা সিভি সেন্ড করছো হোয়াটসঅ্যাপে, সে যদি কোনো অবস্থাতে তোমার কাছে টাকা দাবি করে, সেটা এক টাকাও যদি হয়, সেখানে অ্যাপ্লিকেশন করবে না, সেখান থেকে বেরিয়ে চলে আসবে। অনেক কনসালটেন্সি আছে যারা কিন্তু training fee, registration fee, joining fee নাম করে টাকা চায়, তো ওখান থেকে এড়িয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে নিজে লিঙ্কডইন পোর্টাল, নকরি পোর্টাল, ফাউন্ডিড এই সমস্ত জব পোর্টালে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখো এবং সেখানে অ্যাপ্লাই করতে থাকো। এবং ওই সমস্ত পোর্টালে অ্যাপ্লিকেশন করার আগে দেখবে যেই পোস্টে নিয়োগ করা হচ্ছে ওই পোস্টের জব রোল কি বা কি কাজ করতে হবে, সেই কাজগুলো যদি তুমি পারো তাহলে অ্যাপ্লিকেশন করো। তারপরে সিলেকশন প্রসেসটা বুঝতে হবে যে কতগুলো স্টেপ আছে, ওই স্টেপগুলো আমি পাস করতে পারবো কিনা, এবং তারপরে গিয়ে অ্যাপ্লিকেশন করবে। তার সঙ্গে একটা স্ট্রং বায়োডাটা বানিয়ে নাও এআই ইউজ করে, জেমিনাই বা চ্যাট জিপিটি ইউজ করে। তো বাড়ি বসে কীভাবে বায়োডাটা বানাবে নিজে নিজেই এই সমস্ত এআই ইউজ করে, সেটা আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। এখনকার দিনে বায়োডাটা বানানো খুব সহজ এবং তুমি যেই পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টে কাজ করার জন্য যে সমস্ত স্কিলস প্রয়োজন ওই সমস্ত স্কিলসকে মাথায় রেখে বায়োডাটা বানাতে হবে। কারণ তোমার বায়োডাটা দেখে তারপরেই কিন্তু কোম্পানি বা এইচআর তোমাকে ডাকবে ইন্টারভিউর জন্য। Interview actually second step. First step হচ্ছে তোমার বায়োডাটা দেখে এইচআর বা কোম্পানি অ্যাট্রাক্ট হবে, ইমপ্রেস হবে, তারপরে গিয়ে তোমাকে ডাকবে ইন্টারভিউর জন্য। তো ফার্স্ট স্টেপ হচ্ছে বায়োডাটা খুব সুন্দর করে বানানো। বায়োডাটাই হচ্ছে তোমার ফার্স্ট ইমপ্রেশন। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তাও যদি কোনো প্রকার ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো। তোমার জেলার নাম কমেন্ট বক্সে জানাও, আমরা তোমার জেলাতে জব ভ্যাকান্সি আসলে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিরেক্টলি এইচআর কাছ থেকে আসা জব ভ্যাকান্সি গুলো পাবলিশ করে দিই। ওখানে এইচআর এর ফোন নাম্বার ডিরেক্ট দেওয়া থাকে, তুমি ফোন কল করে অ্যাপ্লাই করতে পারো। তো আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে মাস্ট জয়েন হয়ে যাও। সুস্থ থাকো, ভালো থাকো, সুরক্ষিত থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।